আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ছেলের দায়ের কোপে প্রাণ গেল বাবার। এরপর জানিয়ে দিব, হামলা করলে আওয়ামী লীগের পুনরুত্থানের সম্ভাবনা আরও বাড়বে, প্রেস ক্লাবে আলোচনা সভায় আনু মুহাম্মদ। এদিকে হাসিনা সঙ্গী সাথী ফেলে রেখে স্বার্থপরের মতো পালিয়ে গেছেন বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব, বাকেরগঞ্জের সাবেক পৌর মেয়র সহ আওয়ামী লীগের 18 নেতাকর্মী কারাগারে। আরও জানিয়ে দিব, উপদেষ্টাদের আশ্বাসে সড়ক থেকে হাসপাতালে ফিরলেন আহতরা। সর্বশেষ জানিয়ে দিব, চতুর্মুখী চাপে সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ছেলের দায়ের কোপে প্রাণ গেল বাবার। নীলফামারীর ডোমারে ধান ও খড় রাখা নিয়ে দ্বন্দ্বে ছেলের কোপে বাবার মৃত্যু হয়েছে। বুধবার 13 নভেম্বর রাত ৮টার দিকে উপজেলার ভোগডাবুড়ি ইউনিয়নের চিলাহাটি প্রামাণিক পাড়ায় এ ঘটনা ঘটে। নিহত রবিউল ইসলাম ওই গ্রামের বাসিন্দা ও ঘাতক সিদ্দিকের বাবা। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, বুধবার সন্ধ্যার দিকে ধান ও খড় রাখা নিয়ে রবিউল ইসলামের সঙ্গে তার ছেলে সিদ্দিকের কথা কাটাকাটি হয়। এ সময় ছেলে সিদ্দিক ঘরের ভেতর থেকে ধারালো দা এনে তার বাবার কোমরে ও কাঁধে কোপ মারে। এতে রবিউল গুরুতর জখম হয়ে মাটিতে লুটিয়ে পড়ে গেলে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানকার চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করলে নেওয়ার পথে তার মৃত্যু হয়। ডোমরা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুল ইসলাম বলেন, ঘাতক ছেলে পালিয়ে গেছে, তাকে ধরতে অভিযান অব্যাহত আছে। এ বিষয়ে আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন। হামলা করলে আওয়ামী লীগের পুনরুত্থানের সম্ভাবনা আরও বাড়বে, প্রেস ক্লাবে আলোচনা সভায় আনু মুহাম্মদ। সরকার ও সাধারণ জনগণের প্রতি উদ্দেশ্য করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপক আনু মুহাম্মদ বলেছেন, আওয়ামী লীগের লোকজনের ওপর হামলা করলে তাদের পতন হবে না, বরং তাদের পুনরুত্থানের সম্ভাবনা আরও বাড়বে। এতে গণঅভ্যুত্থানের যে শক্তি, তার বিরোধিতা করা হবে। আপনারা যদি এমন কাউকে চেনেন যারা হামলা বিদ্বেষী তৎপরতা চালাচ্ছে, তাহলে মনে করবেন তারাই পতিত স্বৈরাচারের দোসর, সহযোগী হিসেবে কাজ করছে। তাদের থামানোটা আমাদের অন্যতম বড় দায়িত্ব। বুধবার 13 নভেম্বর জাতীয় প্রেসক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে বাসদ আয়োজিত গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ ও সংস্কার ভাবনা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আনু মুহাম্মদ বলেন, গণঅভ্যুত্থানের দুইটা সাফল্য স্বীকার করতে হবে। এক, এই অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা অত্যাচারী শাসক গোষ্ঠীর পতন হয়েছে। দ্বিতীয়, রাজধানী সহ সারা দেশে বিভিন্ন প্রস্তাব হচ্ছে, আলোচনা বিতর্ক হচ্ছে, এটা দ্বিতীয় সাফল্য।
হাসিনা সঙ্গী সাথী ফেলে রেখে স্বার্থপরের মতো পালিয়ে গেছেন বলেছেন রিজভী। শেখ হাসিনা সঙ্গী সাথী ফেলে রেখে স্বার্থপরের মতো পালিয়ে গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, কয়েকদিন আগে তারা নূর হোসেন দিবসে ঢাকা শহর নাকি উত্তাল পাতাল করে দেবে বলে হুঙ্কার দিয়েছিল। ওই দিন আমাদের দলের নেতাকর্মীরা কয়েকটি মিছিল করেছে, ওদের মতো তো মোড়ে মোড়ে বন্দুক নিয়ে পাহারা দেয়নি। তারপরও তো ওদের কোথাও দেখা যায়নি, কই যুবলীগ কই ছাত্রলীগ, কারণ শেখ হাসিনা তাদের লুটপাটের জন্য তৈরি করেছিলেন। রিজভী বলেন, ফরিদপুরের ছাত্রলীগের নেতা ২,০০০ কোটি টাকা পাচার করেছিলেন। শেখ হাসিনা তার নেতাকর্মীকে বলেছিলেন, তোরা যত পারস লুটপাট কর, কিন্তু বিএনপিকে বের হতে দিবি না, বের হলেই হাইনার মতো ঝাঁপিয়ে পড়বি। এটাই ছিল শেখ হাসিনার নীতি। তার পরিণাম হয় ভয়াবহ। সঙ্গী সাথী ফেলে দিয়ে স্বার্থপরের মতো পালিয়ে গেছেন শেখ হাসিনা। বুধবার রাজধানীর বনানীতে আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় জুলাই গণ আন্দোলনে চক্ষু হারানো, চক্ষু ক্ষতিগ্রস্ত এবং নিম্নবিত্ত মানুষের চক্ষু সেবার উদ্দেশ্যে প্রখ্যাত চক্ষু বিশেষজ্ঞদের সমন্বয়ে বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্পের উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাকেরগঞ্জের সাবেক পৌর মেয়র সহ আওয়ামী লীগের ১৮ নেতাকর্মী কারাগারে। বরিশালে বিএনপি নেতাকর্মীদের ওপর হামলার অভিযোগে দায়ের করা মামলায় বাকেরগঞ্জের সাবেক পৌর মেয়র সহ আওয়ামী লীগের ১৮ জন নেতাকর্মীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বুধবার ১৩ নভেম্বর বরিশালের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আসামিরা হাজির হয়ে জামিনের আবেদন করলে তা নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক তানভীর। বাকেরগঞ্জ থানার দায়িত্বপ্রাপ্ত সরকারি নিবন্ধন কর্মকর্তা পুলিশের সহকারী উপপরিদর্শক নূর মোহাম্মদ এ তথ্য নিশ্চিত করেন। কারাগারে যাওয়া নেতাকর্মীরা হলেন বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র লোকমান হোসেন ডাকুয়া, আওয়ামী লীগ নেতা খন্দকার জিয়াউর রহমান রিপন, গাডুরিয়া ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস নান্টু, মোখলেসুর রহমান, ইকবাল তালুকদার, মাসুদ আকন, পঙ্কজ দাস, সুজন চন্দ্র দাস, হাফিজুল ইসলাম পান্ডে, লিটন গাজী, মোহাম্মদ মাহবুব, মাহফুজ মুসল্লি, মাসুদ আলম খান, শফিক ডাকুয়া, পরিতোষ দাস, আরিফুর রহমান চুন্নু, ফারুক শিকদার ও সোহেল রানা। উপদেষ্টাদের আশ্বাসে সড়ক থেকে হাসপাতালে ফিরলেন আহতরা। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পদত্যাগের দাবিতে রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানের সামনে বিক্ষোভরত গণঅভ্যুত্থানে আহত ব্যক্তিরা হাসপাতালে ফিরে গেছেন। বুধবার ১৩ নভেম্বর দিবাগত রাত ৩টার দিকে আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উপদেষ্টা মাহফুজ আলম ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক মোহাম্মদ সায়েদুর রহমান পঙ্গু হাসপাতালের সামনে আসেন। তাদের দাবি পূরণের আশ্বাসে প্রায় 13.5 ঘণ্টা পর সড়ক থেকে হাসপাতালে ফিরতে রাজি হয়েছেন আহতরা। রাজধানীর আগারগাঁও এলাকায় অবস্থিত পঙ্গু হাসপাতাল ও পাশের জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে চিকিৎসাধীন অর্ধশতাধিক ব্যক্তি বুধবার দুপুর 1টা থেকে হাসপাতালের সামনের সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছিলেন। এই ব্যক্তিদের কারো এক পা নেই, কেউ হুইল চেয়ারে, আবার কারো চোখে ব্যান্ডেজ রয়েছে। তারা এক পর্যায়ে স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ দাবিতে স্লোগান দেন। পরে হাসপাতালে ফিরে যেতে চারজন উপদেষ্টাকে সেখানে উপস্থিত হওয়ার শর্ত দেন। চতুর্মুখী চাপে সরকার। 3 মাস পেরোতেই চতুর্মুখী চাপে পড়েছে অন্তর্বর্তী সরকার। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে নির্বাচনের চাপ, উপদেষ্টা পরিষদ ও বিভিন্ন পর্যায়ে নতুন নতুন নিয়োগ নিয়ে সমমনাদের তীব্র সমালোচনা, বিভিন্ন মহল থেকে নতুন উপদেষ্টা হওয়ার আগ্রহ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের চ্যালেঞ্জ মোকাবেলা, দাবি দাওয়া নিয়ে অসন্তোষ, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান সমালোচনায় ক্রমেই চাপ বাড়ছে সরকারের ওপর। এসব ক্ষোভ অসন্তোষ সামাল দিতে দৃশ্যমান কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। শিক্ষার্থীদের আন্দোলন সামাল দিতে মাঝে মধ্যেই হিমশিম খেতে হচ্ছে সরকারকে। পরীক্ষা না দিয়ে এইচএসসিতে কয়েক বিষয়ে ছাত্রদের অটোপাসের আন্দোলন সফল হওয়ার পর শিক্ষার্থীরা যেন হালে পানি পেয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ বিজ্ঞপ্তি দিয়ে সচিবালয় এলাকায় কোনো সমাবেশ নিষিদ্ধ ঘোষণা দিলেও সম্প্রতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঘেরাও করেছিলেন সচিবালয়। নতুন ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীকে হস্তান্তর, ইউজিসি প্রস্তাবিত পাইলট প্রকল্পে অন্তর্ভুক্তি সহ 5 দাবি নিয়ে সোমবার এ কর্মসূচি পালন করেন তারা। এ সময় তরুণ এক উপদেষ্টার উপস্থিতিতে দেওয়া স্লোগান ঘিরে তৈরি হয় অপ্রীতিকর পরিস্থিতি। গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পক্ষ থেকে জানানো হয়, তারা উপদেষ্টাকে উপলক্ষ করে স্লোগান দেননি। তবে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল সরব। শুধু এ ঘটনাই নয়, নতুন নিযুক্ত দুই উপদেষ্টাকে নিয়েও সমালোচনার ঝড় উঠেছে বিভিন্ন দিক থেকে। তাদের সরিয়ে দেওয়ার দাবিতে হয়েছে বিক্ষোভ সমাবেশও। দেশ ও বিদেশে বসে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের নানা কার্যক্রমের সমালোচনায় সরব রয়েছেন।